জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debal Boss YouTube channel Pranab in Indian. এখন বর্তমানে আপনারা দেখছেন যে আমাদের মনিয়ারখাল চা বাগানের ভিতর যে ফিরারত, যেটা এখন বর্তমানে যে ফিরারত তখন হচ্ছে, আপনারা এখন বর্তমানে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা ফিরারত হচ্ছে এখন বর্তমানে, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, তো এই যে দেখছেন দর্শকরা আপনারা, এই যে ফিরারত যেটা আমাদের এখানে ফিরারত হচ্ছে, এই যে আপনারা দেখছেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আমাদের যে মনিয়ারখাল চা বাগানে যে ফিরারত, যেটা এই ফিরারতটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি, আপনারা দেখছেন। এই যে এই যে আমরা খেলছি, অনেক ভালো লাগছে। চলো চলো চলো, আন্না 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 চলো। এই যে দেখছেন বন্ধুরা, এই যে দেখছেন আমার তো সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আমাদের মনিয়ারখাল চা বাগান এলাকার যে ফিরা রথ যেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি বর্তমানে। আজকে আজকে সোমবার, আজকে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, আজকে এই ফিরা রথটা চলছে। এই দেখুন আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই যে রথের মধ্যে লেখা আছে দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখুন লেখা আছে অর্জুনের রথে সারথি নারায়ণ। খুব সুন্দর একটা লাইন আপনাদেরকে দেখাচ্ছি, অর্জুনের রথে সারথি নারায়ণ। এই যে দেখছেন। তো এই যে দেখছেন আমাদের মনিয়ারখাল এর যারা যারা ভক্তরা আছে, ভক্তপ্রাণ যারা যারা আছেন, ওনারা এই যে যে রথের রশিটা যেটা টানছেন আপনারা দেখছেন। এই দেখুন। তো এই যে জগন্নাথ মহাপ্রভুর যে রথটা, এই যে আজকে এখানে এই যে এই যে দেখছেন আজকে রথটা টানা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আজ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার, আজকে যে ফিরারত যেটা, এই ফিরারতটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। এই দেখুন। তো এই যে আমাদের মনিয়ারখাল চা বাগানে যে ফিরারত যেটা এখন অনুষ্ঠিত হচ্ছে, এই ফিরারতটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। এই যে দেখুন, এখান থেকে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। এই যে দেখুন, খুব সুন্দর আজ জগন্নাথ দেবের রথের ওরা ফিরছেন। এই দেখুন, বিগত নদিন পরে আজকের। আর এই যে এই যে এই যে জায়গাটা দেখাচ্ছি, এটা হলো মনিয়ারখাল গভট ক্লাস স্কুল, আমাদের মনিয়ারখাল চা বাগান।
जगन्नाथ स्वामी नयन पथगामी नयन पथगामी भव तुम्हें।
जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ स्वामी,
তো সুপ্রিয় দর্শকগণ, আজকে যে ফিরা রথ আপনাদের সম্মুখে তুলে ধরলাম আজকে ফিরা রথ এর দৃশ্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।
जय जगन्नाथ।